ও বান্দা, তুমি যদি কান্নার মতো কাঁদতে পারো, চোখের পানি যদি এক ফোঁটা আল্লাহর ভয়ে ফেলতে পারো, তুমি কি জানো 7টা জাহান্নাম, একটা দুইটা নয়, 7টা জাহান্নামের আগুন নিভায় দেবে তোমার চোখের পানি। কারণ যে চোখের পানি আল্লাহর ভয়ে কাঁদবে, সেই পানি, সেই চোখ কখনো জাহান্নাম যেতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কাঁদবো কার কাছে? আসতে বলবেন না, কাঁদবো কার কাছে? আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাদেরকে ক্ষমা করে দেব, কিন্তু সবাইকে আমি ক্ষমা করব না, পাঁচজনকে ক্ষমা করব। কয়জনকে বলেন? পাঁচজনকে ক্ষমা করবো। আল্লাহ পাক আমাদেরকে এই কাতারে আসার তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আমি কি আলোচনা চালিয়ে যাব? কারো কোনো সমস্যা নাই তো? আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন এমনি এমনি করে না, একটা লক্ষ্য আছে। আসতে বলবেন না, লক্ষ্য আছে না নাই? সেই লক্ষ্যটা কি? আমরা সবাই সুন্দর করে বলি। লক্ষ্যটা হলো, সবাই বলুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একমাত্র কার ইবাদত করার জন্য বলেন? আসতে বলবেন না, কার ইবাদত করার জন্য? এবং একটা পথে চলতে হবে, সেই পথ আল্লাহ দেখিয়ে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা। এই দুই একটা সরল সঠিক পথে আমাকে আপনাকে চলতে হবে, দিনকে মেনে চলতে হবে। আল্লাহ এই লক্ষ্যে দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন। আমার বন্ধুগণ, দুনিয়া ছেড়ে সবাই একদিন চলে যাব, কেউ বাঁচার জন্য আসি নাই। দুনিয়া থেকে যখন তখন আমরা বিদায় নিয়ে নেব। কিন্তু সবচাইতে বড় বিষয় হলো আখিরাতের জন্য আমি কি জমা করেছি, এটাই হলো সবচাইতে বড় চিন্তার বিষয়। আল্লাহ বান্দাকে সতর্ক করে আরেক জায়গায় জানিয়ে দিচ্ছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং লক্ষ্য করে দেখো আগামীকালের জন্য তুমি কি কি পাথেয় সংগ্রহ করতেছো, পরকালের জন্য কি তুমি কি জোগাড় করতেছো। আমার বন্ধুগণ, আল্লাহ চান না কোনো বান্দা জাহান্নামে যাক, আল্লাহ চান প্রত্যেক বান্দা জান্নাতে যাক। কিন্তু বান্দা জাহান্নামে যাবে আল্লাহর দোষে না বান্দার দোষে? বান্দার দোষে বান্দা জাহান্নামে চলে যাবে। একটা প্রশ্ন আমি করি, বলুন তো, আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি?
অনেকে চিন্তায় পড়ে গেছেন, কি বলি হুজুর, এত চাইলাম আল্লাহরে, আল্লাহ একটা ছেলে সন্তান দাও, আল্লাহ দিলই না, আল্লাহ মানে কেমন বেশি ভালোবাসে। হয়তো এরকম অনেকে চিন্তা করতেও পারেন, কিন্তু বাস্তব সত্য হলো এই পৃথিবীতে কেউ আমাকে সেই পরিমাণ ভালোবাসে না যে ভালোবাসা আল্লাহ আমাকে বাসেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন যিনি, তিনি কে? আমরা তাকে দেখেছি, কিন্তু কি শুনেছি। বলেন, আমরা তাকে দেখেছি কিন্তু শুনেছি, তিনি আছেন না নাই? তবে আমরা দেখবো একদিন গিয়ে, কোথায় আসতে বলে। তো যে আল্লাহ জান্নাতে ধরা দিবেন, সে আল্লাহ দুনিয়াতে কেন ধরা দিলেন না? প্রশ্ন তো আসতেই পারে। নাস্তিকদের প্রশ্নের সাইজ তো বিভিন্ন ধরনের। যে চোখ দিয়ে আমি জান্নাত দেখবো আল্লাহ তাআলাকে, সেই চোখ দিয়ে তো আমি দুনিয়াতে আল্লাহকেও দেখতে পারতাম, দেখবো না কেন? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে পাঠিয়েছেন আল্লাহর পয়গম্বরদের। এর মধ্যে একজন পয়গম্বর ছিলেন, তিনি হচ্ছেন তোতলা নবী, রাগী নবী, মুহাজির নবী এবং খুব দাপুটে নেতা ছিলেন। সেই নবীর নাম কি বলুন তো? waz আর কি করব, waz তো সবাই জানে, হাদিসও জানে। এখন আয়াতের দিকে যাচ্ছি, সব তো সবাই সবকিছুই জানেন। বলি আলহামদুলিল্লাহ। জানার পরেও তো আমরা এটা মনে করে দেওয়ার জন্য বলি, মজা আছে না নাই বলেন তো? ইমাম সাহেব প্রত্যেক নামাজে কোন সূরা দিয়ে শুরু করে? এরকম কি আপনারা বলেন এত এক সূরা পড়ো কেন, এরকম বলেন না? মজা আছে না নাই? আচ্ছা, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন। সেই নবী, যে নবী আল্লাহকে এই চর্মচক্ষু দিয়ে দেখার চেষ্টা করেছিলেন কিন্তু পারেন নাই। তুর পাহাড় পর্যন্ত গিয়েছিলেন। তুর পাহাড়ে গিয়ে তিনি মুসকি মুসকি হাসি মেরে বলছে, আল্লাহ তুমি ভাবছো আমি এই জায়গায় পর্যন্ত আসবো না, আমিও কম নয়, আমি আসছি, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, না আমি তোমাকে দেখবই। শেষ পর্যন্ত পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের তাজাল্লি যখন প্রকাশ করে ফেললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেন্সলেস হয়ে পড়লেন। অর্থাৎ এখান থেকে প্রমাণিত হয়, এই দৈহিক কাঠামো দিয়া, জান্নাতি দেহ দিয়া আল্লাহকে কখনো দেখা সম্ভব নয়। আল্লাহকে দেখতে হলে জান্নাতি পরিবেশের উপায় নাই, জান্নাতি পরিবেশ ছাড়া কোনো উপায় নাই। তাহলে আমরা দেখবো আমরা আল্লাহকে তৃপ্তি ভরে কোথায় বলেন? আসতে কোথায় দেখবো, কোথায় দেখবো? বিড়ি খায়া বলেন, বিড়ি খায়া। বিড়ি খাওয়া লোক আমার দেশে কম না বেশি? আবার মাহফিলে এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? উনি জায়েজের চেষ্টায় আছেন।
হ্যাঁ, জর্দা, ওটা ওর খালাতো ভাই। হ্যাঁ, ওই তো একই জিনিস তো, গুল, জর্দা আর কি বিড়ি, সবগুলো দুই পাতা না এক পাতা? এই তো নাম একটু ভিন্ন, এই তো কেউ ডাইরেক্ট মারে, কেউ একটু আগুনে পুড়ে খায়, এই তো। যা বলবো সোজা বলবো, হুজুর খাইলো না কি খাইলো এটা আমার দেখার বিষয় না, বলতে হবে তো। পান খান আপনি, খান, পান খান, সমস্যা কি? পান পাতা তো রস, স্টমাকের জন্য ভালো। কিন্তু সেই পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? কি প্রশ্ন তো এই জায়গায়। জানেন অপচয়টা কি জিনিস? অপচয় কার ভাই? অপচয় কি বলেন? অপচয়কারী কার ভাই বলেন তো? বিড়ি খাওয়া কি মিতব্যয়? এটা কি জরুরি ব্যয় বলেন তো? বলেন জরুরি ব্যয় মনে হয় এটা? তাহলে কি এটা? আস্তা করে কি বলেন, বলেন কি এটা? অপচয়। দেশ স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যতজন অর্থমন্ত্রী বাজেট পাশ করেছেন, প্রত্যেকটা বাজেটে বিড়ির দাম বাড়ছে, বাড়ছে। কিন্তু যারা বিড়ি খাইছে, যারা বিড়ি খায় তারা কয় প্রয়োজনে বাড়ি পিছে খামো পাড়া। কি মুশকিল! এটা কম বাজেট নয় কিন্তু, শত শত কোটি টাকা মানুষ উড়ায় দেয়, উড়ায় দেয়। ধোঁয়া কি করে? ধোঁয়া কি হয়? উড়ে চলে যায়। এটা কি অপচয় নয়? এই জাতি যদি সচেতন হতো, এই কোটি কোটি টাকা যেটা উড়ে দেওয়া হয়, এটা দিয়ে কি লক্ষ লক্ষ পরিবারের মৌলিক চাহিদা, তাদের খাদ্যের চাহিদা পূরণ হতো কি হতো না? হতো। কি টানা টানে, এক টানে ধোঁয়া তিনতলায় পাঠায়, কি যে মজা পায় আল্লাহ জানে। রাগ করলেন নাকি আপনারা? রাগ করতেছেন না তো? যারা বিড়ি খায় তাদের বউরা যে কেমনে থেকে আমার তো বুঝি আসে না। পচা পচা গন্ধ আমার ভাল লাগে না, আমার মাথা ঘুরে। সম্মানিত ভাইয়ের, আল্লাহ সকল নেশা থেকে জাতিকে হেফাজত করুন। তাহলে জান্নাত যেতে হলে বিড়ি খাই যাবো জান্নাতে? নামাজ না পড়া কয় ওয়াক্ত নামাজ পড়বো আমরা? কিন্তু আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? বলে নামাজি না বেনামাজি? বেনামাজি বেশি। কেন? এটা তো হওয়ার কথা ছিল না। যে দেশে 90% মুসলমান, সেই দেশে বেনামাজি কেন বেশি হতো? কেন বেশি হবে? এর মূল কারণ হলো 53 বছর যে নেতৃত্ব আমরা দেখেছি, অধিকাংশ নেতাগুলোই ছিল বেনামাজি। অধিকাংশ নেতাগুলো ছিল বেনামাজি। দলীয় জনসভা, দলীয় প্রোগ্রাম সবকিছু করেছে, নামাজের কোনো আহ্বান করে নাই, কর্মীদেরকে নামাজের কথা বলে নাই। যে দলের নেতা তার কর্মীকে নামাজের কথা বলে না।
দ্বীনের কথা বলে না, Quran শেখার কথা বলে না। যে দলের নেতা তার কর্মীর হাতে মদের বোতল তুলে দেয়, নারী তুলে দেয়, জেনা তুলে দেয়, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। সব দেখেছি আমরা। কেউ চালাইছে 25 বছর আমার দেশ, কেউ চালাইছে 16 বছর, কেউ চালাইছে 9 বছর, মঈনুদ্দিন ফখরুদ্দিনরা কয়েক বছর। সব দেখা শেষ। এরা মুসলমান ছিলেন, কিন্তু এরা ইসলাম দিয়ে দেশ চালান নাই। অতএব আমরা আগামীর দেশ দেখতে চাই সবাই Quran এর দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। Quran যে চায় না সে মুসলমানই না। আসতে কোন কেন? এরকম আব্দুর রহমান নামে লোক আমার দেশে আছে না নাই? আব্দুর রহিম নামে লোক আছে না নাই? আব্দুল গাফফার নামে লোক আছে না নাই? আব্দুল সাত্তার নামে লোক Quran চায় না, Quran এর বিধান চায় না, আছে না নাই? ও শুধু নামই আব্দুল সাত্তার, কিন্তু ও আব্দুল শয়তান। আল্লাহর গোলাম হলে সে এমনটা করতে পারতো না। আমরা কোনো কথা শুনবো না। আমরা যে লোকে আপনার কাছে আসবে ম্যানিফেস্টো নিয়ে, ভাই আমি এসেছি অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসার গ্যারান্টি দেওয়ার জন্য, এই যে আমার তন্ত্র, বলবেন তোর তন্ত্র যেটাই হোক, তুই কি Quran চাস? হ্যাঁ চাই, welcome. চাস না, তাড়াতাড়ি ভাগ এখান থেকে, ঠিক কিনা? সোজা কথা বলে দিবেন। দেখলাম তো বহু, কারো বাপের দেশ, কারো স্বামীর দেশ, মাঝখান দিয়ে আমরা শেষ। আমরা Quran চাই। আমরা কি চাই? Quran চাই। কি মন খারাপ করতেছেন নাকি? কারো কোনো মন খারাপ নাই তো? এই 16 বছর অনেক আলেমের গায়ে মামলা তো দূরের কথা, একটা গায়ে আচর পর্যন্ত লাগে নাই। এরকম আলেম আছে না? আছে না নাই? একটা মামলা খায় নাই তারা, গায়ে একটা আঁচড়ও লাগে নাই, পান খাইছে 16 বছর পার করেছে, একটা মামলা তাদের কাঁধে লাগে নাই। কিন্তু যখন পট চেঞ্জ হয়ে গেছে, চোরের মায়ের বড় গলা, বড় বড় গলায় কথা বলে, আছে না নাই? ঠিক আছে তো, আর নাম বলার দরকার নাই তো, বুঝে নেন। এই
কথা বলেন কেন?
সাইড টক করবেন না, এমনি একটা কথা বলবেন না।
বুঝিয়ে নেন, বুঝিয়ে নেন।
সম্মানিত ভাইয়েরা, বাইতুল মোকাররম একটা গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক কিনা বলেন? বাইতুল মোকাররমের ইমাম পট চেঞ্জ হয়ে গেছে, বাইতুল মুকাররম ইমাম সাহেব নাই, নিখোঁজ সংবাদ, খতিব হারিয়া গিয়াছে। 2 সপ্তাহ খবর নাই। 2 সপ্তাহ পর মসজিদে আসছেন, নামাজ পড়াবেন। জনগণ জুতা মারল। কি মারল? জুতা মারার পর আর পারে নাই। বিকেলবেলা সাংবাদিক সম্মেলন করে কয়, আল্লাহর মেহেরবানিতে আমি হেফাজতে আছি, একটা জুতার বাড়ি আমার গায়ে লাগে নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? কথা কি বোঝা যায়? সম্মানিত বন্ধুগণ, জিল্লতি আসতে শুরু হলে থামবে না, ঠিক কিনা? থামবে না। এই জন্য জালিমদের কখনো পক্ষ অবলম্বন করা যাবে না। যেদিকে বৃষ্টি সেই দিকে ছাতা নেওয়া যাবে না। আমাকে অনেকে বলে, হুজুর হক দল কোনটা? আমি বলি, মাছ তো ঠিকই চিনো, কোনটা পচা আর কোনটা টাটকা। দুনিয়ার সব তরি তরকারি বাজার করতে পারো, সব কিছু করতে পারো, তুমি টাটকা হক দল তুমি চিনো না। না, ও শুধু প্রশ্ন করে শোনে, হুজুর কোন গ্রুপের, বুঝলেন? ও ঠিকই কি ইসলামী দল করে না, কিন্তু ও আরেকটা দল করে, কিন্তু প্রশ্ন করে হুজুর আপনি কোন গ্রুপ, অর্থাৎ কোন দলটা শ্রেষ্ঠ দল আপনার কাছে মনে হয়, কোনটা হক দল। সাধারণ মানুষ না জানলেও বাতিল কিন্তু ঠিকই হককে চিনতে পারে। তো সবচেয়ে বেশি চিনে কারা? বাতিলরা। চিনছিল 5 অগস্টের 5-6 দিন আগে। এদেশে কত ইসলামী দল, একটা দল নিষিদ্ধ হয়নি। হয়েছে নিষিদ্ধ? হয়েছে? হয়েছে না। এবং এদেশে কোন নন ইসলামী দলও নিষিদ্ধ হয়নি। শুধু একটা দলকে তারা নিষিদ্ধ করতে চেয়েছিল। তারা ভেবেছিল আমরা এটাকে নিষিদ্ধ করতে পারলে সফল হয়ে যাব, কিন্তু ওরা ভাবে নাই ইসলাম কারো বাবার নয়, ইসলাম হচ্ছে আল্লাহ। ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে ওরা নিষিদ্ধ হয়ে গেছে। অঙ্ক বুঝে নেন, অঙ্ক একেবারে ভেঙে দিতে হয় না, অঙ্ক বুঝে নিতে হয়। ক্লিয়ার? আসতে বলে ক্লিয়ার। এতগুলো জীবন দিল আল্লামা সাইদির মতো মানুষকে তারা কেমনে দুনিয়া থেকে বিদায় করে দিল। ইচ্ছা করলে উনি বলতে পারতেন আমি দল ছেড়ে দিলাম, আমার ছেড়ে দাও, ছেড়ে দেওয়া হতো। ওনাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আপনি দল ছেড়ে দেন, আপনি রাজকীয় পরিবেশে থাকবেন, আপনাকে মুক্ত করে দেওয়া হবে। তিনি বলেছেন স্যারেন্ডার করব আরশ আজিম আল্লাহ তাআলার কাছে। আরশ আজিমের অধিপতি কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বাতিলদের সামনে তিনি মাথা নত করেন না। কিন্তু মাথা নত করার মতো বহু লোক আমার দেশে আছে না নাই? আছে। এগুলো বুঝে নিতে হবে। আমার দিকে তাকান, আল্লাহ তাআলা বলছেন বান্দা আমি তোমার গুনাহগুলোকে সোয়াব দিয়ে পরিবর্তন করে দেব।
এত বিশাল একটা অফার, সুবহানাল্লাহ, এত আসতে বললেন। আল্লাহ কি বলতেছেন? তুমি যা গুনাহ করেছো সমস্ত গুনাহ আমি আল্লাহ সাইয়্যাতকে হাসানাত দিয়ে সওয়াব দিয়ে পাল্টায় দেব। কিছু কাজ করে আসো, সে কাজগুলোকে আমরা শিখে যাব? আসতে বলে শিখে যাব? জোরে বলি ইনশাআল্লাহ। আমার কাছে কুড়িগ্রামটা খুব ভালো লাগে, কিন্তু আসতে পারি না। একটা পকেট জেলা তো শেষ মাথা, রাস্তা ফুরায় না। এই যে আবার ফারুকি ভাই কখন থেকে ফোন দেওয়া শুরু করছে। ইনিও আমার ভাই, ওনার শ্বশুরও আমার ভাই, বুঝলেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়া। যখন ওনার শ্বশুরকে যখন ডাক দিই, ভাই কেমন আছেন? ভালো। এদিকে কই, ভাই কেমন আছেন? ভালো। খুব ভালো, সুন্দর কথা বলছিলেন। অনেক লম্বা দূরের পথ, কিন্তু এই এলাকায় ঢুকলে মনে হয় এই এলাকার মানুষগুলো কত সুন্দর সাদামাঠা মানুষ, অল্পতেই তৃপ্তি। বলি আলহামদুলিল্লাহ। কোনো হাই খাই নাই, কোনো টেনশন নাই, খুব সুন্দর নিরিবিলি পরিচ্ছন্ন জীবন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। দুই একটা আবু জেহেল তো থাকবেই, এটা না থাকলে কি আর খেলা জমে? ওই যে কইছে, কয়ে গেছে একজন খেলা হবে, ও যে কই যে থাকলো আল্লাহ জানে। তৃতীয় আসমান না চতুর্থ আসমান না আন্ডারগ্রাউন্ডে কই যে গেছে আল্লাহ জানে। রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি তো, আমরা তো কিছুই বলি নাই। সম্মানিত ভাইয়েরা, 2018 সালে আমাকে ধরা হলো, কোনো কারণ নাই। দইরা থানায় নিয়ে ওসি সাহেব বলে, হুজুর আমি আপনার খুব ভক্ত, waz শুনি, কান্দি, উপায় নাই, চাকরি বাঁচান ফরজ, ধরে আনছি, জেলে যান, নির্বাচন পরই বের হয়ে আসবেন। তো বললাম আপনি কেন আমাকে ধরলেন? কি হুজুর চাকরি থাকবে না আমার, চাকরি বাঁচান তো ফরজ আমার। আমি বললাম ইমান বাঁচান নফল। ইমান বাঁচান নফল নাকি? ইমান বাঁচানো ফরজ। ঢুকলাম জেলখানায়, এক মুরব্বী আমারে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হয়েছি। তো বললাম খুশি হলেন কেন? বলতেছে খুশি হব না, আপনার waz শুনতে যাই, কত দূরে বসে থাকি, মন এত চায় কাছে যাব, মুসাফা করব, কোলাকুলি করব, পারি না, আপনি এত কাছে ধরা পড়ছেন, এর থেকে আনন্দের দিন থাকতে পারে নাকি? থাকে না কেন? দেন তাও কয় ঠিক। এরপরে বললাম চাচা আপনার বয়স 85 বছর, এই 85 বছর বয়সে আপনি কেন জেলখানা নাতিপুতি থুইয়া কেন এখানে কেন? বলে যে আমারে মামলা দিছে কি, আমি নাকি বোমা হামলা করছি, বোমা হামলা।
বলতেছে, বলো তো বাবাজি, এই বুড়া বয়সে আমার এই ভাঙ্গা হাত নিয়া আমি যদি বোমা মারতে যাই, বোমা কি জায়গা মতো পড়বে না আমার মাথার উপরে পড়বে? এইরকম করে নিরপরাধ মানুষদের উপরে যে অত্যাচারগুলো চালানো হয়েছে, তার ফলাফল হলো আজকের এই ফলাফল। আজকের ফলাফল একটাই, তাদের রোগ ছিল ক্ষমতা ছাড়া যাবে না। তাদের রোগ কয়টা ছিল বলেন? কি ছাড়া যাবে না? কিন্তু ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক কে? ফেরনের রোগ ছিল কয়টা? ফেরনের রোগ ছিল কয়টা? কি ছাড়া যাবে না? ক্ষমতা ছাড়া। তাহলে মিল আছে না নাই? ফেরন পৃথিবীতে বেঁচে ছিল 1600 বছর, এরা ছিল 16 বছর। দেখেন সংখ্যার মিল আছে না নাই? সংখ্যারও মিল আছে, মানে ছোট ভাই বড় ভাই, ও যাই বোন ভাই তো ওই তো সব। একটু কইছে আপনি, উনি আবার লোকমা দিয়ে ঠিক করে দিবে, যাক সমস্যা নাই। আচ্ছা, তাহলে আল্লাহ পাক কি ওয়াদা করলেন? বান্দা তোমার আমি গুনাহগুলোকে সোয়াব দিয়ে পাল্টায় দেব। জোরে বলে সুবহানাল্লাহ। সে কাজগুলোকে আমরা করতে রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে বলছেন, সূরাতুল ফুরকানের 70 নম্বর আয়াতে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দা তবে শোনো, তুমি যদি তওবা করতে পারো, নাম্বার 2 ঈমান আনতে পারো, ওয়া আমিলা সালিহান এবং নেক আমল করতে পারো, তিনটা কাজ। এখানে কয়টা কাজ বলেন? সূরা ফুরকান আয়াত নাম্বার 70 থেকে।